Jhargram জেলার লালগড় রেঞ্জের দাউদি বিট এলাকায় আবারও আতঙ্ক ছড়িয়েছে। দলছুট দাঁতাল হাতি রামলাল খাবারের সন্ধানে বিভিন্ন গ্রামে ঘুরে বেড়াচ্ছে। রবিবার সকালে রামলাল আবার গ্রামে প্রবেশ করলে এলাকাবাসীর মধ্যে তীব্র আতঙ্ক ছড়ায়। কেউ নিরাপদ দূরত্ব বজায় রেখে ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়ে, তো কেউ আবার হাতির উপস্থিতি নিয়ে কৌতূহল দেখায়। খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং যথাযথ সতর্কতা অবলম্বন করে রামলালকে জঙ্গলে ফেরত পাঠাতে সক্ষম হন। বন দপ্তরের কর্মকর্তারা বারবার অনুরোধ করেছেন, হাতির কাছাকাছি যাওয়া বা ছবি তুলতে ভিড় করা বিপজ্জনক। দুই দিন আগে এই দাঁতাল হাতি একটি যাত্রীবাহী গাড়ির উপর চড়াও হয়েছিল। তবু সতর্ক বার্তা অগ্রাহ্য করে অনেকে হাতির ছবি তোলায় ব্যস্ত হয়ে পড়েন। বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, মানুষের নিরাপত্তা এবং হাতিরও নিরাপত্তার জন্য দূরত্ব বজায় রাখা জরুরি। হাতির সঙ্গে সংঘর্ষ হলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। কর্মকর্তারা গ্রামবাসীদের সতর্ক থাকতে এবং বনকর্মীদের নির্দেশ মেনে চলার আবেদন জানিয়েছেন। তবে এখনও অনেকেই হাতি দেখার উৎসাহে ঝুঁকি নিয়ে কাছাকাছি যাচ্ছেন, যা পরিস্থিতিকে আর জটিল করে তুলছে। স্থানীয় প্রশাসন পরিস্থিতির ওপর নজর রাখছে এবং গ্রামে সচেতনতামূলক প্রচার চালানোর পরিকল্পনা নিয়েছে। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।